কেন্দ্রীয় বাজেটে বিশেষ কোনো গুরুত্ব নেই উত্তর পূর্বের জন্য। পাশাপাশি উপেক্ষিত রয়ে গেল ডাবল ইঞ্জিন পরিচালিত tripura. কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামের বাজেট পেশ করার পরপরই অভিযোগ তুললেন রাজ্য বিজেপির প্রাক্তন সহ সভাপতি পাতালকন্যা জমাতিয়া।
সবকা সাথ, সবকা বিকাশ ও সবকা বিশ্বাস, এই নীতিতে দেশ পরিচালনা করছে বিজেপি ও এনডিএ জোট। আর এই লক্ষ্যে দু হাজার চোদ্দ সালের পর উত্তর পূর্বাঞ্চলকে এই নিয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, এমনটাই দাবি করেছেন দেশের প্রধানমন্ত্রী সহ দেশের শাসক গোষ্ঠী। স্বাভাবিকভাবেই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বাজেটের দিকে তাকিয়েছিল এই অঞ্চলের আট রাজ্যের প্রধানরা। ধারণা করা হয়েছিল এই অঞ্চলের প্রত্যেক রাজ্যের জন্য ঢালাও ঘরের প্রকল্প ঘোষণা করবেন অর্থমন্ত্রী, কিন্তু এক আসাম ছাড়া উত্তর পূর্বাঞ্চলের কোনো রাজ্যে বিশেষ কোনো প্রকল্প ঘোষণার কথা শোনা গেল না শনিবার। আর এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন tripura র বিজেপির প্রাক্তন সহ সভাপতি তথা tripura রিহ্যাবিলিটেশন প্লান্টেশন কর্পোরেশনের চেয়ারপারসন পাতালকন্যা জমাতিয়া। উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন নিয়ে বাজেটে কিছু লক্ষ্য করা যায়নি। তুলা উৎপাদন বাড়াতে বরাদ্দ রাখা হলেও tripura র রাবার নিয়ে বাজেটে কোনো বরাদ্দ রাখা হয়নি।
পারছি না। নর্থ ইস্টার্ন রিজনকে ডেভেলপমেন্ট করার জন্য এখানে স্পেসিফিক বাজেটে আমি দেখতে পারছি না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা সারা ভারতবর্ষে দুইটা রাজ্যই আছে যেটা রাবার প্রোডাকশন জন্য আমরা স্বাবলম্বী বলতে পারি, কেরালা আর tripura. তো রাবার প্রোডাকশনের জন্য তুলা প্রোডাকশন, তুলা ডেভেলপমেন্ট, তুলা উৎপাদন করার জন্য বাজেট সেশনে একটা প্রজেক্ট এসেছে, স্কিম এসেছে, মতলব বাজেট সেশনে ইনক্লুড হচ্ছে, কিন্তু রাবার ডেভেলপমেন্ট, রাবার প্রোডাকশনের জন্য সেখানে ইনক্লুড হচ্ছে না। তো এখানে যেহেতু আমি টিআরপিসিতে কাজ করে রাবার জন্য আমরা দেশকে বিদেশকে কি করতে পারি, কি কোয়ালিটি দিতে পারি সেটা আমি দেখতে পেয়েছি। তো সেটাকেও আমরা যদি সেন্ট্রালাইজ, যদি এই থিঙ্কিংটা, দুইটা রাজ্যতেই এই প্রোডাকশনটা র মেটেরিয়াল আছে, কিন্তু দুইটা রাজ্যকে যেটা পাওয়া গেছে সেটা সারা দেশকে বিদেশকেও আমরা যেটা কি বলতে পারি রপ্তানি করতে পারি। তো সেখানে আমাদের ওই বাজেট সেশনে দেখতে পাচ্ছি না। তার মানে এখানেই দেখা যাচ্ছে যে আমাদের tripura রাজ্য থেকে রাবার নিয়ে কোনো সেন্ট্রালের কাছে ভালো প্রেজেন্টেশন নেই, সেজন্য রাবারটা এখানে ইনক্লুড হয়নি, সেটা ক্লিয়ার পিকচার। তো যার যার রাজ্যে কি
বাজেট নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন tripura র প্রদেশ কংগ্রেস। দলের পক্ষে এক বিবৃতিতে অভিযোগ করা হয়, tripura রাজ্যে বর্তমান সময়ে সবচেয়ে বড় সমস্যা কর্মসংস্থানের সমিতি সূচক। ডাবল ইঞ্জিনের সরকার এখনও পর্যন্ত একটি মাঝারি কিংবা বড় শিল্প কারখানা গড়ে তুলতে পারেনি। tripura য় সরকারি উদ্যোগে শিল্প গড়ে তোলা অত্যন্ত জরুরি হলেও কেন্দ্রীয় সরকারের বিবেচনায় tripura য় গুরুত্ব পায়নি।
Tripura র জনজাতি অধ্যুষিত টিটিএডিসি এলাকার উন্নয়নেও কোনো প্রকল্প ঘোষণা নেই বাজেটে। এদিকে বাজেটে পশ্চিমবঙ্গকেও উপেক্ষা করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন তৃণমূলের কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, সাধারণ মানুষের লক্ষ্যে এই বাজেটে কিছুই নেই। আগামী বছর বিহারের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখেই তৈরি করা হয়েছে এই বাজেট।
বাংলা যখন আঠেরোটা সাংসদ জিতিয়ে পাঠিয়েছিল তখনও বাংলায় কিছু দেয়নি। আজও বিজেপির বারোটা সাংসদ রয়েছে, বাংলাকে কিচ্ছু দেওয়া হয়নি। এবং এই যে বারো জন সাংসদ রয়েছে, কেউ কোনোদিন প্রতিবাদও করবে না। বাংলা দীর্ঘদিন ধরে বঞ্চিত, আজও বঞ্চিত, বাংলার জন্য কিচ্ছু নেই। দু হাজার পঁচিশ সালে এবছর নভেম্বর মাসে যেহেতু বিহারে নির্বাচন আছে, বিহারের জন্যই সবকিছু করা হয়েছে। এটা তো নির্বাচনকে মাথায় রেখে করে, সাধারণ গরিব মানুষের জন্য তো কিছু করে না।
মিডল ক্লাস কিছু ইনকাম ট্যাক্স।
সুতরাং আমাকে আমাকে পুরোটা পড়তে হবে। মিডল ক্লাসে উনি ইনকাম ট্যাক্স রিবেটের যে কথাটা বলেছেন, ওখানে আবার বলেছেন যে চার থেকে আট লাখের জন্য দশ পার্সেন্ট, আট থেকে বারো লাখের জন্য কুড়ি পার্সেন্ট, কুড়ি কুড়ি থেকে তিরিশ লাখের জন্য পঁচিশ পার্সেন্ট। একটা অস্পষ্ট জায়গা রয়েছে, আমাকে পড়তে হবে, তারপর আমার যা বলার আমি বলবো।
Bureau report, News Vanguard.